হ্যালো এভরিওয়ান, আজকে একটা খাজানা নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। একদম অরিজিনাল প্রোডাক্ট আর একদম হাই কোয়ালিটির ব্র্যান্ডের একটা লেডিস পার্স নিয়ে হাজির হয়েছি। যে কেউ দেখলে এটা পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। চলো এটা তাহলে এখন আনবক্সিং করি। আর এটা কিন্তু এইভাবে বক্সের মধ্যেই তিনটা লেয়ারে প্যাকেজিং করে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই প্রোডাক্টটা একদম হাই কোয়ালিটির চায়না প্রোডাক্ট। আমি এখন অরিজিনাল এই প্রোডাক্টটা তোমাদের সাথে আনবক্সিং করে দেখেছি। আর এই সুন্দর হাই কোয়ালিটির রাজকীয় লেডিস পার্সটা পেয়ে যাবে আমাদের জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ড আরজেতে। আমরা কিন্তু সকল হাই কোয়ালিটির লেডিস পার্স সেল করে থাকি, একদম অরিজিনাল প্রোডাক্ট। আমি বারবার বলি, আমাদের সকল প্রোডাক্ট অরিজিনাল, লোকাল কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। বিশেষ করে লেডিস পার্সের ব্যাপারে আমরা একদম অরিজিনাল, একদম হাই কোয়ালিটির, এটা একদম মাঝারি আকৃতির হাই কোয়ালিটির। এই যে এখানে সব কিছুর ট্যাগ লাগানো আছে, মাঝারি আকৃতির হাই কোয়ালিটির এই লেডিস পার্সটা পেয়ে যাবে জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ড আরজেতে। একদম সফট কোয়ালিটির লেদার এটা। আর মেটালগুলি দেখো কি সুন্দর, ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর আর একদম ব্র্যান্ডের ব্যাগ, তুলোর মতো নরম। এখানে লং বেল্ট লাগানো যাবে, সেই অংশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে তোমরা তিনটা লেয়ারের ব্যাগটা পেয়ে যাবে। রাজকীয় এই লেডিস পার্সটা আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছ তোমরা জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ড আরজেতে। রাজকীয় এই ব্যাগটা দেখতে যেরকম সুন্দর, হাতে নিলেও একদম মন খুশি হয়ে যাবে, এত সুন্দর হাই কোয়ালিটির। একবারে এই বাটনগুলো, মেটালগুলো লক করা আছে, ছোটার কোনো সম্ভাবনা নেই। এটা হাই কোয়ালিটির হাই রেঞ্জের একটা লেডিস পার্স তোমাদের সাথে আনবক্সিং করে দেখাচ্ছি। আর এভাবেই বক্সের মাধ্যমে, ভিতরে একটা ছোট জিপার আছে মানি রাখার জন্য, এভাবেই বক্সের মাধ্যমে এটা তোমাদের কাছে পৌঁছে যাবে। হাই কোয়ালিটির এই লেডিস পার্সটা পেয়ে যাচ্ছ জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ড আরজে।